সফলভাবেই হয়ে গেল বায়তুলমান কেলাবাগানের বার্ষিক সভা। সাড়ে তিন বছরের বিভিন্ন সমাজসেবামূলক কাজের পাশাপাশি চার বছরের খরচের আয় ব্যয়ের হিসাব পেশ হয়। এবারের সভায় মোট চুয়াত্তর জন এক্সিকিউটিভ কমিটি গঠন হয়। এর মধ্যে সাঁইত্রিশ জন কার্যকরী সদস্য, পাঁচজন পেট্রন, নজন কো অপ্ট মেম্বার আর তেইশ জন পেয়েছেন সাম্মানিক পদ। দশটা সাব কমিটি গঠন করা হয়েছে, তাতে দশজন চেয়ারম্যানের পাশাপাশি দশজন কনভেনারও ঠিক হয়। গত সাড়ে তিন বছর কাজের খতিয়ান পেশ হয়েছে রিপোর্টে। পাশাপাশি কি কি কাজ করবে তাও ঠিক হয় এই বৈঠকে। তারই মধ্যে অন্যতম গণবিবাহ, যা আগামী বছর পয়লা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এছাড়াও নিয়মিত স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন তারা। এর মধ্যে চার লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষকে সাহায্য তারা তুলে দিয়েছেন। প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত সাহায্য করেছে এই সংস্থা। অনেকে গণবিবাহে অংশ নিতে চান না চক্ষু লজ্জার জন্য, তাই গোপন রেখে একশো একজনকে বিয়ের সময় প্রায় এগারো লক্ষ টাকার সাহায্য করেছেন তারা। এছাড়াও একটি স্কুল রয়েছে তাদের, সেটাও মাধ্যমিক থেকে উন্নীত করে উচ্চ মাধ্যমিক যাতে করা যায় তার জন্য সাব কমিটি গঠন করা হয়েছে। এবার হাসমত আলীর সচিব হয়েছেন নতুন কমিটিতে, জনাব বরকত আলী সাহেব ট্রেজারার হয়েছেন।
আর আমাদের ওই রিপোর্টেও আমরা চিহ্নিতও করেছি যে আগামী দিনে আমরা কি কি কাজ করব, ওটাও চিহ্নিত করা হয়েছে। অনেক কাজ করার আছে। তোমরা জানো মাস ম্যারেজ আমরা প্রত্যেকবার করি, এবার মাস ম্যারেজ হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, ছাব্বিশে ছাব্বিশে পয়লা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, এটা আমরা সিদ্ধান্ত করেছি। আমাদের মেডিকেল হেল্প আমরা এটা একটা নতুনভাবে অলরেডি চার লক্ষ পঁয়ষট্টি হাজার চোদ্দো জনের মানুষের চার লক্ষ পঁয়ষট্টি হাজার আমরা মেডিকেল হেল্প করেছি। মানে কাউকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা অবধি মেডিকেল হেল্পের জন্য দিয়েছি। এটা আগে ছিল না, গত কমিটি আমাদের করেছে। আরও আমরা আজকে আলোচনা করেছি যে আরও ভালোভাবে আমাদের মেডিকেল হেল্প মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের হচ্ছে কুড়িটা বিয়ে করার পরেও আমাদের অনেক অঞ্চলের মানুষ যারা ওই বিয়েতে বা ওইভাবে মাসের মধ্যে আসতে চায় না, তাদের জন্য গোপনীয় গোপনীয়ভাবে আমরা আমাদের এই কমিটি হচ্ছে একশো একজনকে বিয়ের সময় দশ লক্ষ আট হাজার পাঁচশো টাকা আমরা এই সাড়ে তিন বছরে দিয়েছি, সেটা আমাদের হয়েছে। এবং এই কাজটা আমাদের জারি রাখতে হবে যাতে গোপনীয়ভাবে মেয়ের বিয়েতে আমরা ক্যাশ মানে টাকা বা নগদ রকমের মারফতে মেয়েদের বিয়েতে সাহায্য করতে পারি। এটাও আমরা আমাদের মেম্বাররা সব বলেছেন, এটাই চালু রাখতে হবে। এই ধরনের আমাদের স্কুল একটা চলে মাধ্যমিক, সেটা আমরা ইলেভেন টুয়েলভের দিকে যাওয়ার একটা পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। নতুন করে এডুকেশন সাব কমিটি হয়েছে ইত্যাদি, এই এই অনেকগুলো বিষয় আছে।
Bureau report, channel ten. বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সবচেয়ে বড় পার্বণকে কেন্দ্র করে বাংলা এখন সেজে উঠেছে।